ওকে, এই পর্যায়ে আমরা দেখব উদাহরণ তিন চার পাঁচ ছয় সাত এবং এই অনুশীলনীর চার পাঁচ ছয় নয়, এই যে কয়েকটা অঙ্ক সবগুলো একই রকম। আমরা একটা অঙ্কতে ট্রাই করি, উদাহরণ ছয়টা করবো, কেমন? তো উদাহরণ ছয় করার আগে আমরা এটাকে একটু জেনে নিই। দেখো এই একটা সূত্র আছে, মুনাফার সূত্র, মুনাফা equal to I equal P N R. Okay, মুনাফার সূত্র কি? I equal to P N R. তো খেয়াল করো, হ্যাঁ, আই কি? আই হলো মুনাফা, আই হলো মুনাফা, এটা হলো আসল, আসল বা এটা হলো মূলধন, এটাকে মূলধন বলবা বা আসল। এনটা কি? এনটা হলো সময়, আরটা কি? সুদের বা মুনাফার হার। দেখো কয়টা আইটেম এখানে, এক দুই তিন চার, চারটা। তো তোমাকে যদি মুনাফা বের করতে বলে তো তুমি কি করবা? মুনাফা সমান এটা বের লিখলা। এবার আসো, যদি বলে আসল বের করো, যদি বলো সময় বের করো, যদি বলো সুদের হার বের করো, তখন তুমি কি করবা? দেখো P N R equal I, এটাকে আমরা উল্টা করে লিখলাম, এই পাশটা আগে লিখছি, এই পাশটা পরে লিখছি। দেখো যদি তুমি ফির মান বের করো, আসল বের করো, তখন কি হবে? আই এর নিচে এন আর যাবে, এন আর যাবে। ওকে, যদি তুমি এন এর মান বের করো তাহলে আই এর নিচে পি আর যাবে, পি আর। যদি তুমি আর এর মান বের করো তাহলে আই এর নিচে পি এন যাবে। এইভাবে। তার মানে পির মান বের করলে পিটাকে রাখো, বাকি দুইটা আছে গুণ, এই পাশে হবে ভাগ। এন এর মান বের করতে হলে এন বাদে বাকি দুইটা আছে গুণ, এখানে হবে ভাগ। আবার আর এর মান বের করো, বাকি দুইটা এখানে আছে গুণ, এখানে হবে ভাগ। তার মানে এটাই একটা সহজ সূত্র। এখান থেকে তুমি তিনটা আইটেমের মান, যেমন ধরো তাহলে পি মানে কি আসল, আসল বের করবে এইভাবে। সময় কি? সময় বের করবা, সময় এইভাবে বের করবা। যদি সুদের হার বের করতে বলে এইভাবে বের করবা। তার মানে সবগুলো অঙ্ক একরকম, একটা করলে আমরা মোটামুটি, তার মানে একটা থেকে আমরা বাকি সবগুলা করার মানসিকতা রাখবো। ওকে, হ্যাঁ, উদাহরণ ছয়টা আমরা যদি প্রশ্ন করি, উদাহরণ ছয় বলা আছে যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, সময় লাগে তিন বছর, মূল টাকাটা তিন বছর পরে দাঁড়ায় লাভ সহ, মানে আসল টাকা মূল টাকাটা সহ লাভ সহ পাঁচ হাজার পাঁচশো। মুনাফাটা দেওয়া আছে আসলের আট ভাগের তিন, অর্থাৎ আসল যে টাকাটা সেটার আট ভাগের তিন ভাগ হলো মুনাফা। তার মানে এখান থেকে তুমি বের করবা আসল ও মুনাফার হার নির্ণয় করো, আসল ও মুনাফার হার নির্ণয় করো। এবার আসো উদাহরণ ছয়, আমরা প্রশ্ন অনুযায়ী করব যে আমরা জানি আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল। আসল আর মুনাফা যোগ করলে মুনাফা আসল হবে, এটা স্বাভাবিক কথা। তার মানে এবার আসো, এবার আমরা লিখব আসল যোগ মুনাফাটা অলরেডি তোমার এখানে দেওয়া আছে, মুনাফাটা দেওয়া আছে, কি দেওয়া আছে? আসলের আট ভাগের তিন আসল যোগ মুনাফাটা হলো আসলের আট ভাগের তিন। এবার এই পাশে মুনাফা আসল দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো, অর্থাৎ মূল টাকা এবং লাভ দুইটা মিলে যেটা সেটা পাঁচ হাজার পাঁচশো। এবার এই পর্যায়ে যদি আমরা অনেকটা সমাধানের মতো করি, তো সমাধানের মতো করলে কি দাঁড়াবে দেখো তুমি, সমাধানের মতো করলে দেখবা এখানেও আসল আছে, এখানেও আসল আছে। আমরা দুইটা জায়গা থেকে যদি আসলটাকে বাদ দেই, আসলটাকে কমন নেই, তাহলে এখানে আসলটা এখান থেকে চলে গেল, এখানে কি থাকবে এক থাকবে, এক যোগ এখান থেকে আসল চলে গেলে এখানে থাকবে আট ভাগের তিন, আর এই পাশে হবে পাঁচ হাজার পাঁচশো। এবার আসো আসল, এটাকে তুমি যোগ করো, যোগ করলে কি করবা, ওই যে হরের লসাগু, এটা হর আট, এটা হর মনে মনে এক, এক আর আটের লসাগু আট, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এই মনে মনের এক আটে ভাগ করো আট হবে, আট আবার ওই উপরের লবের সাথে গুণ দিবে, একের সাথে আট একে আট, প্লাস এরপর আসো আট আটে ভাগ করো কত হবে এক, এক যাবে উপরে তিনের সাথে তিন, এখানে পাঁচ হাজার পাঁচশো। আসল এখানে হলো কত আট ভাগের, এটা যোগ করলে কত হবে এগারো, ইকুয়াল এখানে হবে পাঁচ হাজার পাঁচশো। এর পরবর্তীতে আসো আসল সমান পাঁচ হাজার পাঁচশো গুণ এই পাশে যা আসে এই পাশের সংখ্যাগুলো উল্টে যাবে, এগারো আছে উপরে মানে গুণ, এখানে হবে ভাগ, উপরে আছে হবে নিচে, আট আছে নিচে মানে ভাগ, এখানে আছে নিচে, এখানে চলে যাবে উপরে, উপরে মানে গুণ। এবার পরবর্তী লাইনে তুমি লিখবা আসল সমান এই পাঁচ হাজার পাঁচশোর সাথে আট গুণ করবা, যেই ফল হবে সেই ফলকে এগারো দিয়ে ভাগ করবা, আর নতুবা এইভাবে করো এগারো এখানে আসলে পাঁচ এগারো পঞ্চান্ন ডাবল শূন্য, আর এখানে কত হয় পাঁচ আটে চল্লিশ আর শূন্য দুইটা, চার হাজার টাকা। ওকে, আমরা আসল পেলাম চার হাজার টাকা। এবার যদি তুমি আসলটা পাইছো তাহলে তুমি মুনাফাটা বের করো, মুনাফাটা কত হয় দেখো। হ্যাঁ, মুনাফা মুনাফা সমান আমরা জানি যে মুনাফা আসল থেকে আমরা এই আসলটাকে বাদ দেব, আসল মানে চালান মূল টাকাটা, কেমন? তো মুনাফা আসল একটু আগে আমরা দেখলাম পাঁচ হাজার পাঁচশো বিয়োগ আসল একটু আগে বের করছি চার হাজার টাকা। এবার এটা থেকে এটা তুমি বিয়োগ করো, তুমি বিয়োগ করলে তুমি যেটা পাবা সেটা হলো কত পনেরোশো টাকা। তাহলে আমরা এখানে আলোক সঙ্গে কি পেলাম, আসল পেলাম, হ্যাঁ মুনাফাও পেলাম, এই যে আসল টাকা পেলাম মুনাফা পেলাম। এবার ফাইনালি তোমার কাছ থেকে যেটা বের করতে বললো ওরা, তোমার কাছ থেকে ওরা চাইছে যে সুদের হার অর্থাৎ মুনাফার হারটা বের করো। তো একটু আগের ক্যালকুলেশন অনুযায়ী, একটু আগে আমরা তোমাদেরকে যেটা শিখালাম বা দেখালাম সেই অনুযায়ী আমরা যদি লিখি, দেখো কি দাঁড়ায়। এখানে দেখো কার কার মান দেওয়া আছে, দেখো এখানে সময়ের কথা বলা আছে এন ইকুয়াল তিন বছর, তিন বছরে মূল টাকাটা এই যে অলরেডি প্রশ্ন তো তোমরা করছোই, মূল এটা হলো তিন বছরে তিন বছর সময়। এরপরে আছে কি দেওয়া আছে, হম আসল টাকা তো একটু আগে আমরা বের করছি, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, একটু আগে কত বের করছে আসল চার হাজার টাকা।
এরপর আসো মুনাফা, I equal, একটু আগে মুনাফা বের করছি পনেরোশো টাকা। এবার আসো তোমায় তুমি কি বের করবা, মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়াল, তুমি এটা বের করবে, এবার প্রশ্ন দিয়ে লিখলাম। এবার আমরা লিখবো, আমরা জানি ওই যে আমরা একটু আগে যে সূত্রগুলো করছি, I equal P N R বা P N R equal I, আমরা এটা লিখতে পারি I equal P N R বা P N R equal to I. তো এখানে আমরা আর সমান কি বের করবো, দেখো আর সমান I by, এই যে পি এন এখানে গুণ, এখানে হবে বাই। পরের লাইনে দেখো মান বসাও, আই এর মান, আই মানে কি, এই যে একটু আগে লিখছি আই মানে পনেরোশো অর্থাৎ মুনাফা, আর নিচে হলো পি, পি হলো আটশো টাকা চার হাজার, চার হাজার গুণ নিচে হলো কি এন এর মান, এন মানে কয় বছর, তিন বছর। এবার আসো আমরা জানি যে মুনাফার হার এটা কেমন, তো মুনাফার হার, হার মানে কি ওই পার্সেন্ট আকারে থাকে, তো তার মানে পার্সেন্টের কারণে এখানে আমরা কত গুণ দেবো, একশো পার্সেন্ট লিখবো, একশো পার্সেন্ট লিখবো। নতুবা তুমি এটাকে এইভাবে লিখতে পারো একশো ভাগের একশো, এটাও লেখা যায় একশো ভাগের একশো। তো নিচের একশো আমরা কাটবো না, কেন নিচের একশো মানে পার্সেন্ট, আর উপরের একশো এটার সাথে কাটবো। আর যদি তুমি নিচের একশো না দাও তাহলে দেখো এখানে আর বাড়তি তো কিছু নাই, মান বসালাম। তো এখন কি করা যায় দেখো, এই একশো ভাগের একশো কেন দেওয়া যায়, কারণ একশো ভাগের একশো এই কারণে লেখা যায়, এই একশো একশো যদি কাটো আর কিছুই থাকে না। তো এটা কেন লিখলাম, কারণ মুনাফার হার লিখতে পার্সেন্ট লেখা লাগে। তো দেখো এই পার্সেন্টটা কোথা থেকে আসছে, তুমি এইভাবে লিখতে পারো, তখন নিচের একশো কাটবা না আর এই সব কাটবা। আর নতুবা নিচের একশো লিখলেও পারো, আর যদি বলো যে না আমি নিচের একশো লিখবো না, তখন তুমি কি করবা, এই এই একশোর সাথে কি দিয়ে দিবা পার্সেন্ট, হয় নিচে একশো লিখবা নতুবা পার্সেন্ট দিয়ে দিবা। এখানে পার্সেন্ট দাও আর নিচে একশো লেখা একই কথা। এবার আসে, এবার সব কাটো, পনেরো এখানে ভাগ করলে হ্যাঁ তিন পাঁচে পনেরো আর শূন্য দুইটা, আর এখানে কি হয়, আর এই পাঁচশো আর একশো গুণ করলে যে ফল, ওই ফলের সাথে চার হাজার তুমি কি করবা ভাগ করবা। তো চার হাজার যদি তুমি ফাইনালি ভাগ করো, তুমি যেটা পাবা সেটা হলো বারো সমস্ত দুই ভাগের এক, আর এই যে সাথে আছে কি পার্সেন্ট। ওকে, এটাই মুনাফার হার। ওকে, তোমার কাছে এরা কি চাইছে, আর এর মান চাইছে, তো আরটা কি মুনাফার হার। তো তুমি ফাইনালি লিখবা মুনাফার হার সমান বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট। ওকে।